ন্যাংরা অধম কানা ঘোড়া তবু মায়ের ছেলে, ধুলা ঝেড়ে টান দিয়া নেয় নেই যে নিজের কোলে। ছেলে যদি কুপুতর হয় মা কভু নাহি ফেলে, হাজার দুঃখ সহিয়া মায়ে নেই যে আপন পেলে। ওরে আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাতে মায়ের পায়ের তলে রে, তোরা দেখে বুখারী হাদিস খুলে, দেখ কুরআন শরীফ হাদিস খুলে, করেছে নবী ঘোষণা। হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, প্রস্রাব পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি। বলে কেন রে বেটা? বলে মা গো, যেই লোকেরা আমার ভাইকে শহীদ করেছে, যেই এজিদের লোকেরা আমার ভাইকে কতল করেছে, আমার ভাইয়ের আমি মৃত্যু লাশ দেখতে পারি না, আমার ভাইয়ের আমি মৃত্যু দেখতে পারি না। আমি বড় ভাই হইয়া ছোট ভাইয়ের মৃত্যু কেমন করে দেখবো মা? আমার হাতে একবার তলোয়ারিটা দিতে বলো না। 9 মুহররমের রাত রে, যেমনই 9 মুহররম হতে যাবে রে বাবা, এজিদের লোকেরা ইমামে হুসেনকে ডেকে বলে, ওগো ইমামে হুসেন, তোমাকে একটা কথা বলি রে নবীর নাতি। বলে এজিদের লোকেরা কি বলবা বলো রে? বলে ওগো ইমামে হুসেন, তোমরা এজিদের হাতে হাতখানা দিয়ে বাইর হয়ে যাও, ইবনে জিয়াদের হাতে হাতখানা দিয়ে তোমরা বাইর হয়ে যাও। ইমামে হুসেন বলেছিল, শুনো রে, আমার প্রাণ যতক্ষণ পর্যন্ত আছে, আমার জান যতক্ষণ পর্যন্ত আছে, আমি ইমামে হুসেন অপর দুশ্মনের হাতে হাত দেব না, অপর দুশ্মনের হাতে হাত দেব না। ব্রাদার মুসলমান আমার শোনো গো, সেই এজিদের লোকেরা বলে দিল, হুসেন তোমাকে আমরা শহীদ করে দেব রে হুসেন, তোমাকে আমরা কতল করে দেব। ইমামে হুসেন বলেছিল, শোনো রে, আমি জানের পরোয়া করি না, আমি মালের পরোয়া করি না, কেন যে আমার নানা নবী মুস্তাফা যখন জীবিত ছিল তখন আমার নানা বলে দিয়েছিল, ওগো নাতে, তোমাকে কারবালার ময়দানে শহীদ হতে হবে, ইসলামের জন্য তোমাকে শহীদ হতে হবে। তাই জন্য আপনার আমার ইমামে হুসেন শহীদ হতে যেন রাজি আছে। ইমাম হুসেনের সঙ্গে 72টা লোক রে সেই মদিনা থেকে এসেছিল। ইমামে হোসেন দৌড়াতে দৌড়াতে চলে গেল, সেই লোকগুলোর কাছে গেল, সেই তাম্বুটার কাছে যে বলে, ওগো আমার মদিনাবাসী, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই রে। বলে কি এমন কথা বলবা বলো রে? বলে মদিনাবাসী, এজিদের লোকেরা অনেক হারামি রয়েছে রে, এজিদের লোকেরা অনেক বদমাইশ রয়েছে রে, তোমরা এখান থেকে মদিনা চলে যাও। বলে কেন কেন গো হুজুর? বলে শোনো শোনো মদিনাবাসী, এজিদের লোকেরা তোমাদের গলা কেটে দেবে, তোমাদের স্বামীকে বেওয়া করে দেবে, তোমার স্বামীকে বাবা খাড়া করে দিবে। সেই লোকগুলো বলেছিল, হুসেন আমার একটা স্বামী কেন, আমার একটা সন্তান কেন, আমার শত শত সন্তান আমার আল্লাহ তাআলা যদি দিতেন, আমি হুসাইনের রাস্তায় শহীদ করে দিতাম। বাবা গো, এটা 3 মহরমের কথা চলছে বাবা, 10 মহরমের কথা। তো 3 দিনের জীবনী এটা বেরাদার। আমি জীবনটা আগে নিলাম, 3 দিনের জীবনীটা, মেন জীবনটা বলতেছি বেরাদার, তাই জন্য একটু বোঝার অসুবিধা হবে। ও আমার বাবা সোনা মানিকেরা রে, ইমাম হুসেনকে দেখে সেই লোকগুলো যেতে পারলেন না, সেই লোকগুলো যেতে পারলেন না। ও বেরাদার মুসলমান আমার, এজিদের লোকেরা কারবালার ময়দানে ডাকে, সেই লোকগুলো এক এক করে যেন হুসেনের জন্য শহীদ হয়ে যায়। এদিকে বেরাদার মুসলমান, ইমাম হুসেনের স্ত্রী শহর বানু রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীকে ডাক দিলেন, স্বামী আপনাকে আমি একটা কথা বলতে চাই স্বামী গো। বলে কি এমন কথা বলবা বিবি বলো। বলে স্বামী গো, আমার এই 6 মাসের বাচ্চাটা আলি আজগার জানো কিসের জন্য মুখটা লাড়া দেয়, আমার এই 6 মাসের বাচ্চাটা কিসের জন্য মুখটা লাড়া দেয় স্বামী? হয়তো আমার এই বাচ্চাটা পানি পান করার জন্য মুখ নাড়া দিতেছে। বাবারে, ছেলের কিছু হলে মা আগে জানতে পারে, তাই তো? ছেলে যদি কান্না করে তো মা বুঝে নেবে হয়তো ছেলে আমার দুধ খাওয়ার জন্য কান্না করতেছি, না হলে মা বুঝে নেবে ছেলেটা আমার ঘুমাবে তাই জন্য কান্না করে। মায়ের ব্রেন যেন ব্রাদার মুসলমান কম্পিউটারের মতন, মা বুঝে নেয় ছেলে কান্না করলেই মা বুঝে নেবে হয়তো ছেলে দুধ খাওয়ার জন্য কান্না করে, না হয় হয়তো ছেলে আমার ঘুমাবার জন্য কান্না করে, নাকি মা? হ্যাঁ, কিছু করেন তাই তো মা?
ব্রাদার মুসলমান শোনো, কারবালার জীবন এবার কত কষ্ট রে। নিজের স্বামীকে দিলেন হুসেন, আমার এই ছেলে ছোট্ট 6 মাসের বাচ্চা আলি আসগার যেন পানি পান করার জন্য কান্না করে। একবার আপনি ফুরাত নদীর দিক থেকে পানি নিয়ে আসেন না গো স্বামী, আমার এই ছেলেটাকে একবার পানিটা আপনি পান করান না। নিজের ছেলেকে ইমামে হুসেন যেমনই 6 মাসের বেটা আলি আসগারকে কোলে নিয়ে আসে রে বাবা, যেমনই 6 মাসের বেটা আলি আসগারকে কোলে করে ফুরাত নদীর দিকে নিয়ে যায়। মা এবার দেখো রে ইয়াজিদের লোকেরা বদমাইশ কত রে, 6 মাসের ছেলেটাকে নিয়ে হুসেন যেন পানি পান করাতে যাচ্ছে। হুসেনের জন্য পানি বন করে দিয়েছে ফুরাত নদীর পানি। হুসেন যেন নিজের ছেলেকে পানি পান করাতে নিয়ে যাচ্ছে। ইয়াজিদের লোকেরা বলে, কে কোথায় আছিস রে, তাড়াতাড়ি করে তীর তোরা চালিয়ে দে, তোরা তীরখানা চালিয়ে দে। ইমাম হুসেনের ছেলে যেন হুসেন, হুসেন তার ছেলেকে নিয়ে ফুরাত নদীর দিকে নিয়ে যায়, তোরা তীরখানা চালিয়ে দে। 6 মাসের বাচ্চা বাবার কোলে যেন পানি খাওয়ার জন্য কান্না করে, মুখটা যেন নড়া দেয়। ইমামে হুসেন বলে, বেটা একটু তুমি সাবুর করো লাল রে, আমি তোমাকে পানিটা পান করাবো। কিছুটা দূর যাবো গিয়াছে রে মায়েরা, ইয়াজিদের লোকেরা এত বদমাইশ রে মা, এত জোরে তীরখানা নিক্ষেপ করেছে, এত জোরে তীরখানা চালিয়েছে, লাগবি তো অন্য কোথায় লাগবি তো অন্য জায়গাতে লাগ। তীরখানা যে 6 মাসের বাচ্চা আলী আসগারের বুকে লেগে গেছে, যেমনই বুকে লেগেছে 6 মাসের বাচ্চা মুখের জিবাটা বার করে থেকে গেল। ইমামে হুসেন তার ছেলের বুকে হাত দেয়, বুক থেকে যেন রক্ত বার হয় রে মা। 6 মাসের বাচ্চা তীর লেগেছে বুকে, তীরটা যেন ওই দিক থেকে বার হয়ে গেছে। ইমামে হুসেন নিজের ছেলেকে আলী আসগারকে নিয়ে যেন কান্না করতে করতে বিবি শহর বানুর কাছে এলো। লাউরে বিবি লাও, তোমার ছেলেকে তুমি কোলে নাও। এদিকে মা জন্ম দুঃখিনী বলে, স্বামী আমার ছেলেকে আপনি পানি পান করিয়ে আনলেন, আমার ছেলেকে কি আপনি পানি খাইয়ে আনলেন? ইমামে হুসেন বলে, বিবি রে, তোমার ছেলে এরকম পানি খেয়েছে রে, আর কোনো দিন পানি চাইবে না। বলে, কেন গো স্বামী?
যেমনই দিয়াছে সহার বানুকে, তেমনই সহার বানু কোলে নিয়েছে। দেখে ছেলের পিছন দিকে রক্ত, মা দেখে সইতে পারল না। বলে স্বামী আমার এই অবস্থা কে করে দিয়েছে? বলে বিবি রে, এজিদের লোকেরা আমার ছেলেকে এরকম করে কতল করেছে। সোহাগার বানু ব্রাদার মুসলমান দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলতেছে রে বা। কারবালার জীবনী চারটি কথা না, কারবালার জীবনী শুনলে মা কলিজাটা ফিটে যাবে রে। সোহাগার বানু নিজের ছেলেকে নিয়ে হাউমাউ হাউমাউ করে কান্দে। এদিকে 18 বছরের যুবক আলী আসগার, ইমাম হুসেনের ছেলে আলী আসগার দৌড়াতে দৌড়াতে এসে বলে, বেটা দেখো দেখো, তোমার একবার বেটার দিকে, তোমার একবার ভাইয়ের দিকে দেখো। যেমনই বেরাদার আলী আসগারের দিকে দেখেছে, আলী আসগারের কলিজাটা ছিদ্র হয়ে গেছে। এদিকে আলী একবার বলে, মা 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 মা, আমার বাবা ইমামে হুসেন কোথায় মা? আমার বাবা ইমামে হুসেনকে একবার শুধু ডাক দেন, বল আমি এজিদের গোষ্ঠীকে আজকে তছনছ করে দেব। আলী আকবরের বুক ফাটা ব্যথা, ইমাম হুসেনের স্ত্রীর বুক ফাটা ব্যথা, কত শৈবারে যুবক মারে, ছেলের কিছু হলেই মা আগে বুঝতে পারে। ব্রাদার মুসলমান, ছেলের কিছু হলে মা জনম দুঃখিনী আগে জানে। ব্রাদার গো, মা কোনো মা সইতে পারবে না। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। ওরে মায়ের কান্দন যাবত জীবন, ওরে 2-4 মাসের বোনের কানন রে, ঘরে পরিবারের কানন কয়েকদিন পর থাকে না। সে মায়ের দিলে কেহ কষ্ট দিও না। করব দরণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। জোরে বলুন, একটু জোরে। রাগ করেনি, তাই জন্য কত সুন্দর করে বলে, হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের খোলেই করি, তবু না মা রাগ করিল, ভিজল গুহে মুতে আমার শুকনো রাখিয়া মায়ে থাকে ভিজা জায়গাতে। আর অসুখ হলে দেখি চাইয়া, মারইছে মোর ওরে চকিতে বইয়া রে, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, বলে আল্লাহ আমার মরণ লাগো, সন্তানেরই লইও না। জোরে। সে মায়ের মনে কেহ কষ্ট দিও না, গর্ভধরণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। যার মা নাই সে বুঝতে পারবে, আর যে মায়ের সন্তান নাই সে ছন্দটা বুঝতে পারবে। ব্রাদার মুসলমান, ন্যাংরা অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ঝেড়ে টান দিয়ে নেই নেই যে নিজের কোলে। আমি যদি আমার মায়ের পাগলা লেলা খেপা ন্যাংরা ছেলে হয়, তাও মায়ের কাছে শোনা। ব্রাদার মুসলমান, আমি যদি আমার মায়ের পাগলা ছেলে হই, তাও আমার মা আমার মুখ থেকে যদি লাল পড়ে, তাও আমার মা কোলে নেবে আমাকে। যেই জায়গা থেকে লাল পড়বে ওই জায়গাতে মা আমার চুমো খেয়ে বলবে, এটা আমার সোনা মানিক, এটা আমার কলিজার টুকরা। বলবে কিনা বাবা? অবশ্যই বলবে। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, জোরে। সে মায়ের মনে কেহ কষ্ট দিও না, গর্ভধরণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। জোরে বলুন। ওরে মায়েরই প্রসাব কালে বুকু ভেসে যায় নয়নে জলে রে, সন্তানেরই লইয়া কলে ভুলে পোষাব যন্ত্রণা। সে মায়ের দিলে যুবক রে কষ্ট দিও না।